যাহারা গৃহ নির্মাণ করেন, বাড়ি তৈরি করেন বা মন্দির প্রতিষ্ঠা করেন, তাদের জন্য প্রথমেই বাস্তু পূজা করতে হয় এবং বাস্তু পূজার বিধান অনুসারে সেখানে গণেশের আসন, ব্রহ্মা, বিষ্ণু, মহাদেবের আসন দিতে হয়, তাদের পূজা করতে হয়। 64 যোগিনীর পূজা করতে হয়, 64 বাস্তু পূজা করতে হয়, দিকপালদের পূজা করতে হয়, পঞ্চদেবতার পূজা করতে হয় ইত্যাদি বিষয়ে গরুড় পুরাণে বর্ণন করা আছে।
মাতৃকা দেবী তার সঙ্গে চতুর্দিকে
সেই হিসাবে এক একজন দেবতার আসনও এক একভাবে তৈরি করতে হয়।
সাজানো হয়েছে, মধ্যে শ্রী লক্ষ্মী দেবী বিরাজ করছে।
তো আমরা বেশ কিছু চালকে এভাবে রং করেছি, লাল, হলুদ, সবুজ এবং কালো।
একটা পিঁড়ির মধ্যে তিন রকমের আসন দেওয়া হয়েছে।
আর এই সমস্ত রঙিন চাল দিয়েই এই আসনগুলা তৈরি করা হয়েছে।
এটি হচ্ছে সর্বত্রভদ্র আসন, দেখতে পেয়েছেন। তারপরে এইখানে নব গ্রহের আসন দেওয়া হয়েছে।
শাস্ত্রে বর্ণনা আছে কিভাবে তাদের আসন তৈরি করতে হয়, কোন দেবতার আসন কিভাবে দিতে হয় এবং কি মন্ত্রে কিভাবে তিনার পুজো করতে হয়।
এই যে কালো রঙের দেখতে পাচ্ছেন তিনটা, এই কালো রঙের তিনটা হলো শনি, রাহু, কেতু।
তো সেই অনুসারেই আমরা শাস্ত্রবিধি মেনেই এই সমস্ত আসন তৈরি করেছি এবং বাস্তু পূজার ঈশান দেওয়ার জন্য প্রস্তুত হয়েছি।
মধ্যে যে দেখছেন প্রথমে মঙ্গল, তারপরে সূর্য, তারপরে বৃহস্পতি। এদিকে দেখছেন শুক্র, চন্দ্র আর বুধ।
পঞ্জিকাতে তার শুভ দিন, শুভ সময় নির্ঘটন করা আছে, সেই অনুসারেই বাস্তু পূজা করতে হয়।
এই হলো। আর চতুর্দিকে ঘুরিয়ে আপনারা দেখতে পাচ্ছেন 32টি দেওয়া হয়েছে।
যদি বাস্তুতে কোনো দোষ থেকে থাকে, বাস্তু পূজার দ্বারা সেই বাস্তুদোষ কেটে যায়। এই বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র গরুড় মহারাজকে বলেছেন, যাহা গরুড় পুরাণে বর্ণন করা আছে।
এই এক একটার মধ্যে দুজন করে বাস্তু আছেন, 64 বাস্তু এর মধ্যে আছে। যদিও এটা 81 পা দৈর্ঘ্য এবং 32 পা প্রস্থ দিয়ে ভূমিতে তৈরি করতে হয়, কিন্তু সব জায়গার জায়গা সমান নয় বলে সেটাকে কল্পনা করে এইভাবে পিঁড়ির মধ্যেই অঙ্কন করে সেই সমস্ত দেবতার পূজা করা হয়ে থাকে, যা গরুড় পুরাণে আলোচনা করা আছে পূর্বখণ্ডের 46 নম্বর অধ্যায়ের মধ্যে।
গরুড় পুরাণের পূর্বখণ্ডের 46 নম্বর অধ্যায়েতে আপনারা বাস্তু পূজা, বাস্তুদোষ সম্পর্কে অভিজ্ঞতা লাভ করতে পারবেন। তো সেখানেই বাস্তু পূজা এবং বাস্তুদোষ সম্পর্কে বিশেষভাবে পড়ে শুনে গবেষণা করে যেভাবে নির্ভুলভাবে বাস্তু তৈরি করা যায়, নির্ভুলভাবে বাস্তু পূজা করা হয়, যদি বাস্তুতে কোনো দোষ থেকে থাকে সেই বাস্তুদোষ কীভাবে কাটানো যায়, তদ্বিষয়ে সেখানে যেভাবে শাস্ত্রে বর্ণন করে গিয়েছেন, ভগবান শ্রীকৃষ্ণ গরুড়কে যেভাবে বলেছেন সেই অনুসারেই আমরাও বাস্তু পূজার জন্য এই সমস্ত আসন তৈরি করতেছি।
আর এই দুইটা তো আমরা আগেই দেখিয়েছি, এই দুইটা তৈরি হয়ে গেছে। একটা হলো লক্ষ্মী, একটা ষোড়শ মাতৃকা, এটা তৈরি হয়ে গেছে। আর এটা গণেশ তৈরি হয়ে গেছে। এবার বাকিগুলা তৈরি করার জন্য আমরা প্রস্তুত হচ্ছি, তৈরি করব, আপনাদেরকে দর্শন করাবো।
দেখেছেন কিভাবে প্রথমে ঘর তৈরি করতে হয়, কোন কোন আসন দেওয়ার জন্য কতগুলো ঘর তৈরি করতে হয়, কিভাবে ঘর তৈরি করতে হয় এবং তাদের আসন কিভাবে স্থাপন করতে হয়, তৈরি করতে হয়, এই বিষয়ে অভিজ্ঞতা শাস্ত্রে বর্ণন করে গিয়েছেন।
আর 64 যোগিনীর আসন অঙ্কন করা হয়েছে।
যদি ভালোভাবে আপনারা পড়েন তাহলে আপনারা নিজেরাও সেইভাবে প্রত্যেকের বাড়ি ঘর তৈরি করার পূর্বেই এই বাস্তু পূজা করতে পারবেন।
বাস্তু পূজার দ্বারা বাস্তুদোষ নিরাময় হয়, এই কথাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন। তো যাই হোক, আমরা শাস্ত্র বিধি বিধান অনুসারে যেভাবে দেখতে পেয়েছি সেবা এবং আমাদের পূর্বপূর্ব মহাজনগণ যারা যেভাবে করে গিয়েছেন সেই অনুসারেই আমরাও এই বাস্তু পূজাতে প্রস্তুত হয়েছি এবং বাস্তু পূজা করছি।
64 যোগিনীর কাজ কমপ্লিট। 64 যোগিনীর আসন দেওয়া হয়ে গেল। নমঃ শিবায়।
এটা সম্পূর্ণ চাল দিয়ে তৈরি করা, এটা মহাদেবের
গুরু মহেশ্বরম জয় শম্ভু জয় শম্ভু দিগম্বর ভূতেশ্বরম।
আসন তৈরি করা হয়েছে। সেখানে মহাদেবের পূজা করা হবে, নন্দী বা পার্বতী বা মহাদেবের পার্ষদগণের পূজা করা হয়ে থাকে। ঠিকই তেমনিভাবে আমাদের বসুধার পূজা করা হয়ে থাকে, পৃথিবী দেবীর পূজা করা হয়ে থাকে। সপ্তস্বর্গ, সপ্তপাতাল, 14 ভুবন, অধিষ্ঠাত্রী দেবতা, দশ দিকপালগণের পূজা হয়ে থাকে, পঞ্চদেবতার পূজা করতে হয়। তবে সকলকে ভগবত প্রসাদী দ্রব্য দ্বারা পুজো করা যায়, এতে কোনো অসুবিধা হয় না। যদিও আমাদের কোনো কোনো মহাজনগণ বলেছেন, দেবদেবী পূজিতে না হইবে কাতর, পূজিয়া মাগিয়া লইবে কৃষ্ণ প্রাপ্তিবর। আবার কোনো কোনো মহাজন একেবারে নিষেধ করে গিয়েছেন, না পুজিব দেবী দেবা। তো যাই হোক, কর্মকাণ্ড করতে গিয়ে, গৃহাদি নির্মাণ কার্য আদি করতে গিয়ে দেখা গেল ভগবান শ্রীকৃষ্ণ বা অন্যান্য পুরাণেও আমাদেরকে এই বাস্তু পূজার বিধানের কথা বর্ণন করে গিয়েছেন, বলে গিয়েছেন যে হ্যাঁ, এখানে এইভাবে বাস্তু পূজা করতে হয়।
থালা ওইখানে রাখো, থালায় আমার সব সাজানো লাগবো, গঙ্গা পূজা সব জিনিস।
বাস্তু পূজা করার পরেই যখন বাস্তুতে ঘর তৈরি করা হবে, তাহলে সেখানে নির্ভুলভাবে এবং বাস্তুদোষ নিরাময় করেই করা হয়ে থাকে। তো ব্রহ্মা বিষ্ণু আসনের জন্য আমরা তিনটি আসন আগে সাজিয়েছি, অষ্টপদ্ম দ্বারা তৈরি করেছি। তারপরে হোম যজ্ঞের জন্য সেই স্থান তৈরি করা হয়েছে। এইভাবে বাস্তু পূজার আসন দিয়ে বাস্তুদেবতার নাম স্মরণ করে বাস্তুদেবতার যার যেখানে বসানোর আদেশ দেওয়া আছে সেইভাবে তাদেরকে বসানোর জন্যই আমরা চেষ্টা করতেছি।
কি গুজরায় ওদিকে মুখ দাও, ওদিকে অন্য দেখো,
আর এই দেখতে পাচ্ছেন যজ্ঞকুণ্ড তৈরি হয়েছে, হোম যজ্ঞ করা হবে বাস্তু পূজা উপলক্ষে। হোম যজ্ঞের ভিডিওটাও আমরা আপলোড করে আপনাদেরকে দেখাবো যে আমরা কিভাবে বৈষ্ণবীয় বিধি এবং বিধান অনুসারে হোম যজ্ঞ করিতেছি, সেটা আপনারা দেখতে পাবেন। তো এটা হলো বাস্তুর পূজার বিশেষ বিধি, বিশেষ বিধান। এখানে মহাদেব পার্বতীর আসন, ভিতরে শ্রীকৃষ্ণের আসন ক্লিং দেওয়া আছে। তারপরে পাঁচটি রেখা অঙ্কন করা হয়েছে, যেভাবে হোম যজ্ঞের বিধিবিধানের কথা বলা আছে। এই যে তিনটি ধাপ দেওয়া আছে, তিনটি ধাপেরই এক একটি ধাপেরই 10টা দিক করে পূজা করা হয়েছে। এইভাবে তিন ধাপের পুজো করার পরে আমরা হোম যজ্ঞ আরম্ভ করেছি।
এদিকে আসো, এদিকে আসো, তুমি ওনাও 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 আমার কাছে।
যজ্ঞকুণ্ড অগ্নিস্থাপন করে যজ্ঞ শুরু।